ঘরের পিড়া কেটে টয়লেট উঠিয়ে গরিব ভাইয়ের জমিতে সেনা সদস্য ভাইয়ের পরিবার দখল। ঝালকাঠি থেকে শফিকুল ইসলাম হিরুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
ঝালকাঠির বেসাইন খানে জমি দখল নিয়ে সহোদরদের মধ্যে চরম উত্তেজনা, ক্ষোভে কাঁদছেন কাদের মোল্লার পরিবার। আমরা গরিব মানুষ স্যার, আমাদের ঘরের পিড়া কেটে দিচ্ছে, জমিতেও রান্নাঘর আর টয়লেট তুলেছে, এখন বলে আমার ছেলে আর্মিতে কিছুই করতে পারবি না। এই আর্তনাদ কাদের মোল্লার স্ত্রী ফাতেমা বেগমের।
নাম ইমরান মোল্লা। এ বাড়ি আইয়া এই আমার উপর অত্যাচার করে। এ বাপ দাদার জায়গা অর্ধ অর্ধি ভাগ করে দেবে, এই অর্ধ অর্ধি ভাগ করার চাইয়েও এরা বাঘে বেশি লই লইছে, এখন হে জায়গা দখল করি লইছে।
আর জায়গায় না
এই বাড়ি গিয়ে উষা উঠে জোর করিয়ে, বাথরুম উঠে জোর করিয়ে, গরু ঘর একটা উঠে জোর করিয়ে, আমাকে কথা শোনে না, গ্রামে সালিশি মানে না। হে কইতেছে আমার কেউ লাগবে না, আমি সেনাবাহিনী, আমি একাই একশো।
ঝালকাঠি সদর উপজেলার কীর্তিপাশা ইউনিয়নের বেসাইন খান গ্রামে জমি দখল করে রান্নাঘর ও টয়লেট নির্মাণ এবং বসতঘরের একাংশ ভেঙে ফেলার অভিযোগ উঠেছে আপন চাচাতো ভাইদের বিরুদ্ধে। ভুক্তভোগী কাদের মোল্লা অভিযোগ করে বলেন,
চাস্তো ভাই শামসু আর হের পোলা ছেলে ইমরান।
তার নাম কি? ছেলে ইমরান।
সে শামসু সে ওই আলালুডি করে, ছেলে সে সেনাবাহিনীর সদস্য।
শামসু সে কি করে? তার ছেলে কি করে? সেনাবাহিনীর সদস্য। তো আপনার অভিযোগটা কি?
হ্যাঁ,
এই যে পিড়িয়াটা কাটা দেখতে পাচ্ছি বা তার পাশে এই পাকঘরটা উঠানো, আসলে এটা কাদের জমি?
এইটা আমার আমার জমি।
আপনাদের জমি।
জি
মানে এখানে যারা আপনারা সালিশদার বসেছেন তারা এই জমিটা, এই যে প্লেটটি দেখতে পাচ্ছি, এখান থেকে দিয়ে দিছে।
জি জি হ্যাঁ, এখান থেকে দিয়ে দিছে।
তারপরে তারা জোরপূর্বক আপনার জায়গাতে তারা একটা পাকঘর তুলছে, একটা বাথরুম তুলছে,
হ্যাঁ, বাথরুম তুলছে, আবার নারকেল বেড়া দিয়ে নারকেল বেল দিয়ে বেড়া উপরে ছাইনি দিছে।
নারিকেল বাড়ি থেকে ছাউনি দিছে।
জি,
তো আসলে এই যে আপনি একটু আগে বললেন এই কুয়োটার কথা, এ সম্পর্কে কি বলতে চাচ্ছেন?
এই এই কুয়াটা সেকালে তো আমরা জোর জবরদস্তি করে মাটি কেটে গেছে যে মা ওই যে সালিশি যে মাপের আগে আবার মাপ তো চার পাঁচ।
হ্যাঁ।
স্থানীয় সূত্র ও সরজমিনে ঘুরে দেখা গেছে, ভাঙ্গা পিড়া আর নির্মিত টয়লেট ও রান্নাঘর এখন কাদের মোল্লার জমির মাঝেই দাঁড়িয়ে আছে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তি মোহাম্মদ নুরুজ্জামান হাওলাদার বলেন,
বাগে আমরা বাগ করিয়া খুঁটি দিয়ে দিয়েছি এবং সৃজনক সব আছে। এর মধ্যে তারা বিভিন্ন রকম প্রতারক কায়দায় মানে এ জায়গা ও জায়গা মানে ছলে বলে কৌশলে সালিশিটা যেতে না হয় একটা চাপা দিয়ে থুইয়া হঠাৎ করিয়া ইদে নিয়ে যাই এটা চৌচল্লিশ মামলা দিয়েছে, কোনো কিছু সুষ্ঠু সমাধানে এরা যাইতে না পারে। এবং আমরা যারা বারবার সালিশদার আইছি এদেরও মনে করছে যে সালিশদার না হে ধরে দিয়ে মনে ঘুরন যায়, এমন ফাঁকি বেজিটা দেশে যে যেটা জেনুইন এবং সত্যতা আছে, অর্ধেক বাঘ এরা পাইবে বাপসাসার সম্পত্তি, এখানে কোনো ভুল নাই। কিন্তু এটা সঠিকভাবে না দেওয়ার কারণে তারা বিভিন্ন প্রতারক মানে বিভিন্ন কায়দায় চালাইছে। কতক্ষণ এই জায়গায় পোত, কতক্ষণ এই জায়গায় বাঘ হইবে না, কতক্ষণ এই জায়গায় বিভিন্ন কায়দায় সল্লি বললে করে কইছে ঠিক আছে আমাকে একটু সময় দেন, যেহেতু আমরা আবার আরেকটা ওয়ারিশ আছে, এই তিন শতাংশ জায়গা আছে, সেগুলোকে সমাধান করি আমাকে সম্পত্তি বাগ করে নেব। কিন্তু এটা আসলে বানচাল এবং হুদা বানোয়াট কিছু নেই। এবং আমি বাইদেরও জানাইছি যে এইটা আসলে ওকে চাপ দিয়া হেরা একটা এই সময় লইবে। এই সময়ের মধ্যে হঠাৎ করিয়া কালকে না পরশু নোটিশ আইছে যে চৌচল্লিশ দ্বারা একটা মামলা দিয়েছে। মামলাটা আসলে অযৌক্তিক, মামলাটা সঠিক হয় নাই। যেহেতু বাপের সম্পত্তি, চাষার সম্পত্তি, এজেমালি সম্পত্তি অর্ধেক অর্ধেক পাইবে, অর্ধেকই ঘুটে মারা হয়েছে এবং জোর জবরদস্তি করিয়া হেরা ওসা উঠাইছে এবং ওসা পলিথিনে সাইনিয়ে দেখাই তো যায় যে না এটা একটা জবরদখলের জন্য আছে, ঠিক না? কিন্তু আমরা চাইছি সমাধানে যে না, যদি একটু আকপিস করিয়ে ওইটা উভয়টা বিবেচনায় রাখকে যদি সমঝোতা করিয়ে দেওয়া যায় এলাকার লোক হিসেবে, কিন্তু তারা কোনো কিছুই মানে নাই, না মানিয়ে তারা এই মামলা করছে।
অভিযোগের বিষয় অভিযুক্ত পক্ষের বক্তব্য জানতে চাওয়া হলে শামসুল হক মোল্লার সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। তবে তার স্ত্রী শিল্পী বেগম বলেন,
প্রমাণ নাই। এই তো আমার বাড়ির যে দুইটা ভাঙ্গাচুরা আছে সামনে, আমরা তো শাহী, হেরা বললো ওই বই তো আমার আছে। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে আমার ছেলের আরো ভয় দেখায় যে চাকরি খাই তুমি,
আপনার ছেলে আছে কোথায়? বর্তমানে কোথায় কর্মরত?
আপনাকে যে প্রশ্ন করছি ছেলে কোথায় আছে পোস্টিং
চাকরি চাকরি চাকরি
আপনার ছেলে বর্তমানে
সেটা বলেন।
আছে কক্সবাজার
কক্সবাজার আছে।
কিসে চাকরি করে কিসে?
সেনাবাহিনী। আমার ছেলের আর আমার ছেলের আরো ভয় দেখায়,
আচ্ছা, বিয়ে করছে কোথায়?
বিয়ে করছে কোথায়?
ছেলে বিয়ে করছে কোথায়?
বিয়ে করাই নাই, ঠিক করে থুইছি। এটা বলার দরকার আছে? বিয়ের সময় ই হইবে, টাইম হইবে।
আচ্ছা, ঝালকাঠি সুতলরি কোন ছেলে বিবাহ করছে আপনার?
সুতরারই কোনখানে এটা তো আমি চিনি না,
আচ্ছা, তো কুমারপট্টি ওই
না কুমার পট্টিও চিনি
তুলো।
তুলোপট্টি ওখানে?
না, আমি ওর সাথে কিছু চিনি না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার ছেলে বিবাহ করে নাই যে সেনাবাহিনীতে চাকরি করে?
না, একটা নির্দেশ আছে না, নির্দেশ অনুযায়ী তো কাজ করবো।
বলছি
একটা মেয়ে দেখে তো রাখা যায়, একটা
না, বিবাহ তো করছে।
আমরা বলছি আস্তে আস্তে।
মেয়ে তো দেখে রাখা যায় না, কোনো বিয়ে হয় না। মেয়ে একটা দেখে রেখে পছন্দ করে আমরা রাখতে পারি, এই জায়গায় হ্যাঁ স্যারগো তো অনুমতি আছে।
কত বছর?
তবে স্থানীয়রা বলেছেন, সেনা সদস্য ছেলের ছাওয়ায় থেকে পুরো পরিবার এলাকায় হুমকি ও প্রভাব বিস্তার করে চলছে। স্থানীয়দের অনুরোধ, প্রশাসনের উচিত দ্রুত বিষয়টি তদন্ত করে জমির প্রকৃত মালিকানা নির্ধারণ এবং প্রভাব খাটিয়ে দখলের অভিযোগ থাকলে তার যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।